Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। বেশ বড়সড় একটা গ্যাপ দেওয়ার পরে কিন্তু আজকে নতুন ভিডিও নিয়ে সবার কাছে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা সবার কাছে একটু হলেও ভালো লাগবে। বরাবরের মতো আজকেও কিন্তু সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথমে চলে গিয়েছি বেলকনিতে। সকালে ঘুম থেকে এসে বেলকনিতে দাঁড়ালে, গাছগুলোর দিকে তাকালে আর এই যে একটু হাওয়া এসে দোল দেয়, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মন খারাপ থাকলেও কিন্তু ভালো লাগা কাজ করে। তো বেলকনি থেকে আসার পরে আমার জন্য তোকমা ভিজিয়ে নিব। তোকমাটা ভিজিয়ে রেখে সকালে নাস্তা তৈরি করতে চলে যাব। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরাতে পরোটাগুলো বেলে নিয়েছিলাম, এখন পরোটাগুলো ভেজে নিব। আমি কিন্তু বেশ বড়সড় একটা গ্যাপ দিয়েছি ভিডিওতে। তো গ্যাপটা কিসের জন্য হয়েছে? বাচ্চাদের পরীক্ষা শুরু হলো তো মায়েদের একটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তো আমার মেয়ের পরীক্ষা চলছে, যার কারণে আসলে আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও ঠিকঠাকভাবে দেখতে পারছি না। আসলে যারা বাচ্চা নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করে তারাই একমাত্র বোঝে বাচ্চার পরীক্ষা শুরু হলে আর স্কুল খোলা থাকলে কী প্যারার মধ্যে থাকতে হয়। আমাদের সময় কিন্তু এরকমটা ছিল না, আমরা পড়তাম, পরীক্ষা দিতাম, এত টেনশন, এত দৌড়াদৌড়ি এগুলো কিন্তু ছিল না। বর্তমানে যে অবস্থা, ওয়ানের বাচ্চাদের যে পরিমাণ গ্রামার পড়াতে হয়, আমরা মনে হয় ক্লাস সিক্সে গিয়ে এই গ্রামারগুলো পড়েছি। যখন বাচ্চা পড়া না পারে বা বুঝতে না পারে তখন তো বাচ্চাকে অনেক বকাঝকা করি, ধমকাধমকি করি। পর মুহূর্তে যখন চিন্তা করি আমরা এই বয়সে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলোই পড়েছি, এর উপরে কোনো কিছু পড়িনি। তো তখন কিন্তু একটু খারাপ লাগা কাজ করে। তো খারাপ লাগা কাজ করলেও করার কিছু নেই, যুগের সাথে তো তাল মিলিয়ে চলতেই হবে। তো নাস্তাটা রেডি করে রুবামার বাবার জন্য রেখে আমি কিন্তু রুবামাকে নিয়ে পরীক্ষা দিতে চলে গিয়েছিলাম। ইতিমধ্যে কিন্তু পরীক্ষা দিয়ে চলে এসেছি। বাসায় আসার পরে মা মেয়ে দুজনে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই যে মাছ ভাজি বসিয়ে দিয়েছি। মাছ ভাজি বসিয়ে দিয়ে আমি ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে নিব। বেডরুম সহ অন্যান্য রুমগুলো গুছিয়ে নিব, ফার্নিচারগুলো মুছে নিব। একদিকে তো মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, অন্যদিকে আমার যে কাজের খালা আছে ওনার জ্বর এসেছে, যার কারণে সে 3-4 দিন যাবৎ কাজে আসতে পারছে না। তো আমি যখন খালাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম শরীরটা কেমন, তো বলেছিল শরীরটা খুব বেশি ভালো যাচ্ছে না, তারপরেও কাজে আসবে আমার বাসায় সেটাই বলেছিল। তো তখন আমি বলেছিলাম আপনি একদম ফুলফিল সুস্থ হয়ে তারপরে আসেন, যেহেতু জ্বর এসেছে। তো জ্বরটা কিন্তু আসলে ভাইরাসজনিত, একজনের থেকে আরেকজনের হয়।
তো যেহেতু রুবামার পরীক্ষা চলছে, এদিকে আমিও একা একা কাজ সামলাচ্ছি, যার কারণে আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। তাই খালাকে বলেছিলাম আপনি একদম সম্পূর্ণ সুস্থ হয়ে তারপরে বাসায় আসবেন, এদিকে আমি সামলে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। চুলায় মাছ ভাজিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু বেডরুমটা গোছাতে চলে এসেছি। সকালে যখন রুবামাকে নিয়ে স্কুলে যাই তখন কিন্তু তাড়াহুড়োতে শুধু মশারিটা খুলে রেখে যাই, বিছানাগুলো ঝাড়তে পারি না ওভাবে ঠিকঠাক করে। তো স্কুল থেকে আসার পরে কিন্তু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেই। ছোট্ট এই বেডরুমটা আমার শান্তির ঘর, একটু গুছিয়ে নিলে মনটা হালকা লাগে। গুছিয়ে নিতে একটু সময় লাগলেও সাজানো ঘর কিন্তু সত্যিই শান্তি দেয়। ঘর পরিষ্কার হলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে দেখবেন সব কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। আমার এই রুমটা যদিও ছোট, কিন্তু আমি চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখতে, যাতে মনটা ফ্রেশ থাকে, কাজেও মন বসে। আমি যখন বিছানা ঝাড়ি গোছাই, সেই বিছানা দেখে আমার দাদি কিন্তু সব সময় বলে, আমি বিছানা ঝাড়লে নাকি সেই বিছানাতে শুয়ে উনি অনেক তৃপ্তি পান, উনি অনেক আরাম পান। আমি বাড়ি গেলে কিন্তু অন্য কাজ করি বা না করি, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার দাদির বিছানাটাকে একটু গুছিয়ে দেওয়ার জন্য। এখন আমি বাদে আরও একজন যোগ হয়েছে আমাদের বাড়িতে, আমার ভাবি। তো ও কিন্তু বিছানা ঝাড়া মোছাতে খুব এক্সপার্ট, যদিও বা রান্না দেখে একটু ভয় পায়, তো বিছানা গোছাতে কিন্তু খুব বেশি পছন্দ করে, ঝাড়াঝাড়ির কাজটাও খুব ভালো পারে। এখন কিন্তু আমার নামের সাথে আমার দাদি আমার ভাবির নামটাও যোগ করে বলে, আমরা দুইজন বিছানা গুছিয়ে দিলে, ঝাড়াঝাড়ি করলে ওনার অনেক ভালো লাগে। আমার দাদি এখন প্রায় প্রায়ই অসুস্থ থাকে, যেহেতু বয়স হয়ে গিয়েছে। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। বিছানা যদি গোছানো থাকে তাহলে মনে হয় সংসারের অর্ধেক কাজ হয়ে গিয়েছে, আর যদি বিছানায় এলোমেলো থাকে তাহলে মনে হয় রাজ্যের কাজ মাথার উপর আছে, এরকমটাই কিন্তু লাগে। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে ওই রুমে যে ফার্নিচারগুলো ছিল ওগুলো কিন্তু মোছামাছি করে নিয়েছি। তারপরে ডাইনিংয়ে এসে যে ফার্নিচারগুলো আছে ওগুলো একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ঝাড়ুটা দিয়ে ময়লা পরিষ্কার করতে এত আরাম লাগে। ওই দিন রুবামাকে পরীক্ষা দিয়ে নিয়ে আসার সময় এই ঝাড়ুটা আমি কিনেছি। তো এটা দিয়ে ময়লা পরিষ্কার করে দেখি খুব আরাম, খুবই ভালো লাগে। তো এটা মনে হয় টাকাটা সার্থক হয়েছে, যদিও বা খুব বেশি টাকার জিনিস সেটা কিন্তু না, মাত্র 60 টাকা দিয়ে এটা আমি কিনেছি। সব মোছামুছি করে নেওয়ার আগে কিন্তু আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। ভেবেছি রান্নাটা উঠিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিব। তো এর মধ্যে দেখি আমার খালা এসে গেছে। খালা এসে কিন্তু ঘরটা মুছে দিয়ে চলে গেছে। কাপড় ভিজানো ছিল, কাপড়গুলো ধুয়ে দিয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি আজকে রান্না করব আলুর ডাল। তো এটা কিন্তু উত্তরবঙ্গের একটা বিখ্যাত খাবার। উত্তরবঙ্গে আলুর ডাল, আলুর ঘাটি, এটা কিন্তু খুবই জনপ্রিয় খাবার। আর এটা যে শুধু উত্তরবঙ্গের মানুষই খায় এমনটা কিন্তু না, এটা কিন্তু আমাদের কাছেও অনেক প্রিয় খাবার। আলুর ঘাটি, আলুর ডাল, এটা কিন্তু অনেক ভালো লাগে। তো আলুর ডালটা কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি যেটা করেছি, ব্লেন্ড করে নিয়েছি।
আসলে এখন কিন্তু আমাদের কাজ ইলেকট্রনিক জিনিসে অনেকটাই সহজ করে দিয়েছে। একদিকে যেমন সহজ করে দিয়েছে, অন্যদিকে কিন্তু আমাদের বিপাকেও পড়তে হয় অনেক সময়। আগের দিনে হলে আলুগুলো সিদ্ধ করে ছোট ছোট যে আলুগুলো সেগুলো কিন্তু পাটায় পিষতে হতো, তারপরে গরম পানিতে ঘোটনা দিয়ে ঘুটে ওগুলো কিন্তু আবার চালাতে চালতে হতো। আর এখন সেই কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে। আলুগুলো সিদ্ধ করার পরে আমি যেটা করেছি, ব্লেন্ডারে একটু পানি দিয়ে আলুগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তারপরে কিন্তু পাতিলে ঢেলে দিয়ে গরম পানি দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। চুলায় কিন্তু জাল চাপিয়ে দিয়েছি। জাল চাপিয়ে দিয়ে আমি একটা আম কেটে রুবামা আর আমি খেয়ে নিলাম। তারপরে কি যে মাছ ভাজিগুলো করে রেখেছিলাম, এই মাছ ভাজিগুলো দিয়েই কিন্তু আলুর ডালটা রান্না করব। মাছ ভাজিগুলো কিন্তু আমি বেছে নিচ্ছি। কাটা সহ যদি মাছ ভাজিটা দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, মুখে লেগে যেতে পারে। আমি কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডালটা যে বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু ডালের কাটা দিয়ে ঘুটে দিয়েছি যাতে করে কাঁচামরিচ থেকে ঝালটা বের হয়। এখানে কিন্তু আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। অনেকেই আছে লাল মরিচের গুঁড়োটা দিয়ে খায়, আমরা আবার ডালটা কাঁচামরিচ দিয়েই খাই। এখন কিন্তু আমি জিরার গুঁড়ি আর হচ্ছে মাছের যে স্পেশাল একটা মশলা আমি ঘরেই তৈরি করি, মাছের যে স্পেশাল মশলাটা, এটা কিন্তু ডালের স্বাদটাকে দ্বিগুণ গুণে বাড়িয়ে দিবে। এটা কিন্তু মাছের তরকারিতে আমি সবসময়ই খেয়ে থাকি, বিশেষ করে শীতের দিনে কিন্তু বেশি ভালো লাগে। আমি কিন্তু এখন যে মাছটা বেশি রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু ডালটা নামিয়ে আমি বাগার দিয়ে দিব। অনেকেই কিন্তু এই ডালটা আবার চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকে, ছোট ছোট যে চিংড়ি মাছ আছে সেটা দিয়েও খেয়ে থাকে, টাকি মাছ দিয়েও খেয়ে থাকে। এখানে আমি কিন্তু কাতল মাছ দিয়েছি, রুই মাছ দিয়েও খাওয়া যায়। তো আমি কিন্তু ডালটা বাগার দিয়ে নিয়েছি, কাঁচামরিচ কিন্তু আমি আবারও দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর এই ডালটা যে শুধু সাদা ভাতের সাথে খেতে ভালো লাগে তা কিন্তু না, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যারা এখনও আলুর ডাল খাননি তারা চাইলেই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আজ এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।